কালু রে, স্যার তো এখনো আসছে না কেন? স্যার কি তোর কথা মতন আসবে? স্যারের টাইম হলে স্যার ঠিকই চলে আসবে। আমার মনে হয় স্যার তো আসতে আজকে একটু লেট করবে। তোরা বস, আমি একটু ঘুরে আসি। ওই লেবু ভাই, কোথায় যাচ্ছিস তুই? ও লেবু, তুমি কোথায় যাচ্ছ লেবু সোনা? তোরা যাবি কি? তাইলে বলবো। আগে তুই বল তো, তুই যাচ্ছিস কোথায়? আয় খিচুড়ি খেতে যাবি, ছুটে ছুটে আয়। আয় খিচুড়ি খেতে যাবি, ছুটে ছুটে আয়। আয় খিচুড়ি খেতে যাবি, ছুটে ছুটে আয়। থালা নিয়ে আয় আর বাটি নিয়ে আয়, থালা নিয়ে আয় আর বাটি নিয়ে আয়। খিচুড়ি খেতে যাবি, ছুটে ছুটে আয়। আয় খিচুড়ি খেতে যাবি, ছুটে ছুটে আয়। কেটলি নিয়ে আয়, ডেস্কি নিয়ে আয়, কেটলি নিয়ে আয় আর ডেস্কি নিয়ে আয়। তোরা খিচুড়ি খেতে যাবি, ছুটে ছুটে আয়। তোরা খিচুড়ি খেতে যাবি, ছুটে ছুটে আয়। তোরা খিচুড়ি খেতে যাবি, দৌড়ে দৌড়ে আয়। তোরা খিচুড়ি খেতে যাবি, দৌড়ে দৌড়ে আয়। তোরা থালা নিয়ে আয় আর বাটি নিয়ে আয়, তোরা থালা নিয়ে আয় আর বাটি নিয়ে আয়। কেটলি নিয়ে আয় আর ডেস্কি নিয়ে আয়, কেটলি নিয়ে আয় আর ডেস্কি নিয়ে আয়। খিচুড়ি খেতে যাবি যদি ছুটে ছুটে আয়, তোরা ছুটে ছুটে আয়।
কে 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 খিচুড়ি খেতে যাবে?
স্যার, ওই লেবু, লেবু খিচুড়ি খেতে যাবে।
লেবু, তুই এই অসময়ে খিচুড়ি কোথায় পাবি?
স্যার, আমাদের পাড়ার রমেশের বউ মেলা দেখতে গিয়ে হারান গেছে। রমেশ সেই আনন্দে আজ সবাইকে খিচুড়ি খোয়াইবে বটে।
কি সাংঘাতিক দিনকাল পড়েছে রে বাবা, বউ হারানোর আনন্দে লোকে আবার খিচুড়ি খাওয়ায়।
স্যার, শুধু খিচুড়ি নয়, সাথে পায়েস, চাটনি আর পাঁপড়ও খাওয়াইবে বটে।
তা তুই খিচুড়ি খেতে যাবি একা যা, ওদের আবার ডাকছিস কেন?
স্যার, ওরা সবাই আমার জিগরি দোষ বটে, তাই ওদেরকেও ডাকলাম।
অনেক হয়েছে, এবার চুপচাপ যা জায়গায় বস, নাহলে তোকে মেরে আজ আমি খিচুড়ি বানিয়ে দেবো। এই তোরা সবাই বসে পড়। আর কালু, তুই শোন তো বাবা এখানে।
বলুন স্যার, আপনার কি সেবা করতে পারি?
এই নে, এই নে, এই নে, আমার সেবা করবি তাই না? এই নে, ডাইন দিক থেকে নে, বাঁ দিক থেকে নে, এই নে, উপর থেকে নে, নিচ দিক থেকে নে, এই নে, এই নে।
স্যার, আমাকে শুধু শুধু মারছেন কেন স্যার? আমি কি অন্যায় করেছি আমাকে যে মারছেন?
কোনো অন্যায় করিস নাই তাতে এমন মার খাচ্ছিস, তাহলে এবার বস, অন্যায় করলে কিরকম মার খাবি। এই নে, এই নে, এই নে, যা জায়গায় যা।
ঘেটু, তুই এখানে শোন তো বাবা,
স্যার আমার পাটা কেমন যেন টনটন করছে।
জরুরি কথা আছে, এখানে আয়, দেখবি পা টনটন সেরে যাবে।
কি জরুরি কথা বলবেন স্যার?
বলতো কোন কোম্পানির মোবাইল সবচেয়ে ভালো?
স্যার অ্যাপেল কোম্পানির মোবাইল সবচেয়ে ভালো।
এই নে, এই নে, এই নে, কোন কোম্পানির মোবাইল সব থেকে ভালো সেটা তো ভালোই জানি। মোবাইল নিয়ে তো ভালোই গবেষণা করেছিস, তাহলে পড়া জানিস না কেন? এই নে, এই নে, তুইও ডাইনে বাঁয়ে থেকে নে, এই নে, এই নে।
স্যার আমাকে তো এখনো পড়ায় ধরলেন না, তাহলে শুধু শুধু মারছেন কেন? আগে পড়া ধরুন, পরে না পারলে তখন মারুন।
পড়া না ধরে তুই এত মার খাচ্ছিস, তাহলে বোঝ পড়া ধরলে তুই কত মার খাবি। এই নে, এই নে, ডান দিক থেকে নে, বাঁ দিক থেকে নে, এই নে, এই নে, এই নে।
স্যার ছেড়ে দিন স্যার।
যা জায়গায় যা বস।
স্যার পড়াটো না ধরিয়ে আপনি ঘেটুক এত মারলেন, তাহলে পরীক্ষাটো না নিয়ে নম্বর দিবেন তো?
আয়, তোকে নম্বর দিচ্ছি, আয় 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 আয়।
না স্যার, এখন আমার নম্বরটোর দরকার নাই বটে।
বাবা ফেলু, তুই একবার আমার কাছে আয় তো।
স্যার আপনি কি বলবেন ওখান থেকেই বলুন স্যার।
আরে আদর করে ডাকলাম, আয় না একবার।
স্যার না গেলে হবে না।
আরে তোর সাথে একটা পার্সোনাল কথা আছে, কানে কানে বলতে হবে, ওরা কেউ শুনে ফেললে হবে না।
বলুন কি পার্সোনাল কথা স্যার?
এই নে, এই নে, এই নে, ঠিক মতন স্কুলের ফিস জমা না দিলে এই রকম মার খেতে হবে। এই নে, এই নে, উপর থেকে নে, নিচের থেকে নে, এই নে, এই নে।
স্যার মারছেন কেন? আমার স্কুলের ফিস তো সবই জমা দেওয়া আছে স্যার, একদম আপ টু ডেট স্যার জমা দেওয়া আছে, এক টাকাও বাকি নাই, তারপরেও আমাকে মারছেন কেন স্যার?
তো স্কুলের ফিস এক টাকাও বাকি নাই, তাও মার খাচ্ছিস, তাহলে বাকি থাকলে কেমন মার খাবি? এবার বোঝ। এই নে, এই নে, এই নে।
স্যার ছেড়ে দিন স্যার, স্যার খুব ব্যথা লাগছে স্যার।
ব্যথা তো লাগবে, আমি কি তোর মেসাজ করছি যে তোর আরাম লাগবে? এই নে, এই নে, উপর থেকে নে, নিচের থেকে নে, এই নে, এই নে, যা জায়গায় যা বস।
কি ব্যাপার স্যার তো আজকে এত রেগে আছে কেন? বাড়িতে বউয়ের সাথে গন্ডগোল করে আসে নাই তো? ছুটির পরে খোঁজ লাগাইতে হবে।
কিছু বললি লেবু?
আমি কই না তো।
আবার মিথ্যা কথা বলছিস? শোন লেবু, চীন দেশের বিখ্যাত লোক একটা বলে গেছিল, চ্যাং সুং সিয়াং ইয়াং সুং সাংসি, যার মানে হলো অতি বড় হয়ে না ঝরে পড়ে যাবে, আর অতি ছোট হয়েও না ব্যাঙে উপর দিয়ে চলে যাবে। তুই আমার কাছে কখনো অতি বড় হতে যাস না, বুঝলি?
হ্যাঁ স্যার বুঝলাম বটে।
নে my dear student, আজ তোদের সাথে সোশ্যাল স্টাডিজ সম্পর্কে আলোচনা করব।
কি বললেন স্যার? শিয়াল স্টাডিজ?
দেখো দেখো, আমি বললাম সোশ্যাল স্টাডিজ আর ও শুনছে শিয়াল স্টাডিজ। আরে সোশ্যাল স্টাডিজ মানে সমাজবিদ্যা, সমাজবিদ্যা। শোন, সমাজবিদ্যা হলো এমন একটা সাবজেক্ট, এখানে প্রাচীনকাল থেকে আজ পর্যন্ত আমাদের সমাজের কেমন কেমন পরিবর্তন হয়েছে, সমাজ কিভাবে সৃষ্টি হয়েছে, সেখানে মানুষের চিন্তাধারা কি, মানুষের কার্যকলাপ কি, মানুষ যে সমাজকে বিভিন্নভাবে পরিবর্তন করেছে এবং পরিবর্তন করতে যাচ্ছে, সেই সমস্ত কিছুই এই সমাজবিদ্যায় আলোচনা করা হয়। আজ আমি তোদের দেখব সমাজবিদ্যা সম্পর্কে তোদের কার কেমন জ্ঞান আছে। এ হাবলু, তুই দাঁড়া।
দাঁড়িয়েছি স্যার।
তুই আগেরকার দিনের সমাজ আর এখনকার দিনের সমাজের মধ্যে একটা পার্থক্য বল।
স্যার আগেরকার দিনের মানুষের মধ্যে অনেক ফুর্তি ছিল, আনন্দ ছিল, তারা অল্প বয়সে বিয়ে করে ছেলেপোলের বাপ হয়ে যেত। আর এখনকার দিনের বাপ মায়েরা ছেলে মেয়েকে বিয়েই দিতে চায় না।
সমাজের এত কিছু থাকতে তোর বিয়েটাই মনে পড়লো। তুই তো এদের সাথে থাকতে থাকতে দিন দিন একটা গুপযন্ত্র হয়ে যাচ্ছিস। এসি, এবার তুই বলতো আগেরকার দিন আর এখনকার দিনের মধ্যে একটা পার্থক্য।
স্যার, আগেরকার দিনে 10 টাকায় 10টা ফুচকা পাওয়া যেত, তারপরও আবার একটা ফুচকা ফাও দিত। আর এখনকার দিনে 10 টাকায় 4টে ফুচকা দেয়, আর ফাও চাইলেই ধমক দেয়।
দেখছিস দেখছিস, সমাজের এত কিছু থাকতে এ আবার ফুচকার কাহিনী শুরু করলো। তুই দাঁড়িয়ে থাক। হ্যাঁ, এবার ঘেটু তুই বল, আগেরকার দিন আর এখনকার দিনের মধ্যে একটা পার্থক্য বল।
স্যার, আগেরকার দিনে বাড়ি পাহারা দেওয়ার জন্য বাড়ির সামনে একটা করে মানুষ বসিয়ে রাখতো, যাতে বাড়িতে একটাও কুকুর ঢুকতে না পারে। আর এখনকার দিনে মানুষ বাড়ির সামনে কুকুরকে বসিয়ে রাখে, যাতে বাড়িতে একটাও মানুষ ঢুকতে না পারে।
কথাটা তুই মন্দ বলিস নাই। আগেরকার দিনের মানুষ খুব বিশ্বস্ত ছিল, আর এখনকার দিনের মানুষের থেকে কুকুরে বেশি বিশ্বস্ত। ঘেটু তুই বসে পড়, বসে পড়। কি হলো ফেলু, তুই দাঁড়িয়ে কেন?
স্যার, এর পরের বক্তা তো আমি।
বক্তা? তুই বক্তা কোথায় পালি? তুই কি এখানে রাজনীতির ভাষণ দিতে এসেছিস যে তুই বক্তা হবি?
না মানে আমি বলতে চেয়েছি এর পরে তো আমার পালা।
আবার পালা? এখানে কি যাত্রার আসর বসেছে যে এরপর তোর পালা হবে?
স্যার, ব্যাপারটা আপনি বুঝতে পারছেন না, আমি বলতে চাইছি এরপর আমাকে ধরবেন তো?
কেন তোকে ধরবো কেন? তুই কি চুরি করেছিস নাকি পকেটমারি করেছিস তোকে আমি ধরবো?
স্যার, আমি বলতে চেয়েছি এরপরে আমাকে করছেন ধরবেন তো? করছেন।
হ্যাঁ, আমি আমার পেশাটাকে এখনই বাড়াইতে চাচ্ছি না, তুই চুপচাপ বসে থাক। ওটা কে, কালু নাকি? কালু তুই দাঁড়া।
দাঁড়িয়েছি স্যার।
কালু তুই বলতো আগেরকার দিন আর এখনকার দিনের মধ্যে একটা পার্থক্য কি?
স্যার, আগেরকার দিনে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে বাড়ির লোকজন মিলে সারাদিন রান্না বাড়া করতো, আর নাচানাচি করার জন্য পয়সা দিয়ে বাইরে থেকে লোকজন হায়ার করে নিয়ে আনা হতো। আর এখনকার দিনে বাড়িতে কোনো অনুষ্ঠান হলে রান্না বাড়ি করার জন্য পয়সা দিয়ে বাইরে থেকে লোক হায়ার করে আনা হয়, আর বাড়ির সব লোকজন মিলে সারাদিন ধরে নাচানাচি করে।
কথাটা তুই মন্দ বলিস নাই কালু, তুই বস। এবার লেবু তুই দাঁড়া।
স্যার, দাঁড়াইন গেছি।
লেবু বল, আগেরকার দিন আর এখনকার দিনের মধ্যে পার্থক্য কি?
স্যার, আগেরকার দিনে মানুষ বাড়িতে খেত আর বাইরে হাঁটতো, আর এখনকার দিনের মানুষ বাইরে খায় আর বাড়িতে হাগে।
আগেরকার মানুষ বাড়িতে খেত আর বাইরে হাঁটতো, আর এখনকার মানুষ বাইরে খায় বাড়িতে হাগে। ব্যাপারটা তো বুঝলাম না, একটু বুঝিয়ে বলতো।
স্যার, আগেরকার মানুষ সবাই বাড়িতে রান্নাবাড়ি করে বাড়ির খাবারই খেত, কিন্তু তাদের হাঁকবার জন্য বাড়িতে কোনো পায়খানা ছিল না বটে। তাই তারা হাঁকবার সময় বাড়ির বাইরে গিয়ে মাঠে ঘাটে হাঁকতো। আর এখনকার মানুষজন বাড়িতে রান্না বান্না কম করে, তারা সবাই বাইরে থেকে মানে হোটেল রেস্টুরেন্ট থেকেই খেয়ে আসে, আর বাড়িতে এসে পায়খানাটাতে হাগে বটে।
লেবু তুই কথাগুলো মন্দ বলিসনি, কিন্তু তোর কথার মধ্যে লজিক আছে। কিন্তু ওই হাগাহাগির ব্যাপারটা না বললেও পারতিস। তুই বসে পড়, বসে পড়। নে ফেলু, এবার তুই দাঁড়া, তুই বল আগেরকার দিন আর এখনকার দিনের মধ্যে পার্থক্য কি? কিন্তু মনে রাখিস, কিছু উল্টোপাল্টা কোনো বলবি না কিন্তু।
স্যার, আগেরকার দিন আর এখনকার দিনের মধ্যে পার্থক্য হলো, আগেরকার দিনের মানুষ ছিল সহজ সরল ও সত্যবাদী, আর এখনকার দিনের মানুষগুলো বেশিরভাগই হলো চোর, স্যাচোর আর চিটিংবাজ মার্কা। স্যার, আগেরকার দিনের যে কোনো দোকানের সামনে লেখা থাকতো কাস্টমারই হলো আমার পরম বন্ধু। সেই লেখা দেখে নিজেকে সেলিব্রিটি সেলিব্রিটি মনে হতো। আর এখনকার দিনে দোকানের সামনে লেখা থাকে আপনি সিসি ক্যামেরার আওতায় আছেন, এইটা দেখে নিজেকে চোর চোর মনে হয়। স্যার, আগেরকার দিনের ফোনটা দড়ি দিয়ে বাঁধা থাকতো।
এই দাঁড়া দাঁড়া, আগেরকার দিনে ফোনটা দড়ি দিয়ে বাঁধা থাকতো, তার মানে?
তার মানে স্যার ল্যান্ড ফোনের কথা বলছি, ওটার সাথে তার লাগানো ছিল না।
ও আচ্ছা আচ্ছা, ল্যান্ড ফোনের দড়িটাকে তুই তার বলেছিস, বেশ, তারপরে বলে যা।
স্যার, আগেরকার দিনে ফোনটা দড়ি দিয়ে মানে তার দিয়ে বাঁধা ছিল, তখন কোনো প্রবলেম হয়নি। প্রবলেম শুরু হলো ফোনটা যেদিন থেকে তার থেকে খোলা হলো, মানে আধুনিক শব্দে যাকে মোবাইল ফোন বলে। আগেরকার দিনে মানুষে মানুষের সঙ্গে যখন ঝগড়া হতো, সেই ঝগড়া শোনার জন্য গোটা পাড়ার লোক এক জায়গায় হয়ে যেত। ঝগড়াগুলো শুনতেও খুব ভালো লাগতো, সবার হাড়ির খবর গোটা গ্রাম জেনে যেত। কিন্তু এখনকার দিনে এই মোবাইল আসার পর থেকে কেউ আর আগের মতন চিল্লিয়ে চিল্লিয়ে ঝগড়া করে না। এখন সবাই মোবাইলে মোবাইলে ঝগড়া করে, এ ওকে আনফ্রেন্ড করে দিচ্ছে, সে তাকে ব্লক করে দিচ্ছে। মানে এখনকার ঝগড়া হলো ডিজিটাল ঝগড়া। আগেকার যুগের মানুষ প্রেম ভালোবাসা করলে তাদের সাক্ষী থাকতো চন্দ্র, সূর্য, আকাশ, বাতাস, নদী। আর এখনকার দিনে মানুষের প্রেম ভালোবাসার সাক্ষী থাকে মোবাইলের ছবি, স্ক্রিনশট, তারপরে গোপন video call recording, WhatsApp chatting, তারপরে মেসেঞ্জারে মেসেজ।
ফেলু, তুই থাম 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 বাবা, সোশ্যাল স্টাডি সম্পর্কে তোর বহু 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 জ্ঞান আমি বুঝতে পেরেছি। এ তোরা বস, আমি এবার যাই।
বন্ধুরা, ভিডিওটা কেমন লাগলো আপনারা কমেন্টে জানাবেন, আর ভিডিওটা লাইক করবেন, যত পারেন শেয়ার করবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। হাসতে থাকুন, সুস্থ থাকুন, যত বেশি হাসবেন তত বেশি সুস্থ থাকবেন।